দয়া করে তারা আমার বাড়িতে আসুক, তারা দেখুক চাষ পদ্ধতি এবং ফল দেখুক, ফল নিজে হাতে পেড়ে খাক।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়ার পরে সে যদি মনে করে এটা হবে, আমার মনে হয় তাহলেই কেবল চারা নেওয়ার সিদ্ধান্ত করা যেতে পারে। যে আমরা দার্জিলিং থেকে সরাসরি নিয়ে আসছি, এই বিষয়ে আমি দারুণ দ্বিমত। দার্জিলিংয়ে যাওয়ার দরকার নেই, এদেশেই এখন সুন্দর চারা তৈরি হচ্ছে।
খেতে খুব সুস্বাদু, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি যশোর জেলার মনিরামপুর উপজেলার মুজগুনি নামক একটি গ্রামে। এখানে মোহাম্মদ আব্দুল করিম আঙ্কেল দার্জিলিং কমলা চাষ করেছেন। তাকে কিন্তু আমরা অনেকে চিনি, যারা উদ্যোক্তা আছেন, চাষি আছেন, আমরা অনেকে আপনাকে চিনি, কারণ তিনি এর আগে কালার মালটা অর্থাৎ হলুদ কালারের মালটা চাষ করে বাংলাদেশে বেশ সাড়া জাগিয়েছিলেন। তো আজকে তিনি দার্জিলিং চাষের বাগান দেখাবো, তার দার্জিলিং চাষ করেছেন কমলাটা। তো তিনি এই চাষে কিভাবে আসলেন আমরা বিস্তারিত তার থেকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনি প্রথমে আমরা জানতে চাইবো যে হলুদ মালটা আপনি চাষ করেছেন আগে, তো সেইটা হলুদ মালটা থেকে এখানে কি কারণে আসলেন বা দার্জিলিং কমলাতে কেন আসলেন চাষে?
ধন্যবাদ। আসলে হলুদ মালটা যেটা আমি চাষ করেছিলাম গত সাড়ে পাঁচ বছর আগের থেকে, সেখানে যথেষ্ট আমি সফল। তো আমি দেখলাম যে বাংলাদেশে তো মালটার পাশাপাশি কমলারও ব্যাপক একটা চাহিদা রয়ে গেছে। তো যেহেতু বাংলাদেশে ব্যাপক আকারে কমলা আমরা বিভিন্ন দেশের থেকে আমদানি করি, সেই আমদানি নির্ভরতাটা কমানোর জন্য যায় কিনা, সর্বোপরি এখানে অর্থনৈতিক ব্যাপারটাও লক্ষ্য রেখে আমরা মূলত দার্জিলিং কমলাটা চাষ করেছি। আজ থেকে সাড়ে পাঁচ বছর আগে প্রথমে আমি আমার এক বন্ধুর মাধ্যমে দার্জিলিং কমলাটা প্রথমে আমি পরীক্ষামূলকভাবে চাষ করেছিলাম, কিন্তু তিন বছর আগে থেকে আমরা প্রথমে ফল পেলাম। পরীক্ষামূলকভাবে চাষ করলেও এখন মনে হচ্ছে যে ওই সময় আরও বেশি কিছু গাছ লাগালে ভালো হতো। সর্বশেষ আমরা তিনটা গাছের থেকে আরও হিউজ মাল্টিপ্লাই করেছি। মাল্টিপ্লাই করে আমি অলরেডি আরও প্রায় পাঁচ বিঘা জমিতে আমি দার্জিলিং কমলা চাষ করেছি। আমি আশা করছি আগামী দিনগুলোতে ব্যাপক একটা ফলন সেখান থেকে আসবে।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটু জানবো যে এই যে মালটা চাষ তো মোটামুটি একটা লাভজনক চাষ, এখন আপনি তো এবার চাষ করেছেন প্রথমবারের মতো, তো আপনি কি বুঝলেন মালটাতে বেশি লাভবান নাকি দার্জিলিং কমলাতে, আপনি কোনটা ভালো মনে করছেন?
এই প্রশ্নের উত্তরটা দেওয়া বেশ কষ্ট, কারণ মালটা তো ইতিমধ্যে একটা বাজার দখল করে বসে আছে। আমি যেটা চিন্তা করছি যে কমলার চাহিদাটা চিরন্তন থাকবে, কারণ কমলা পছন্দ করে না এই ধরনের মানুষ খুবই কম আছে। তো সেই জিনিসটা চিন্তা করে মূলত কমলা বাগানটা করা। তো দার্জিলিংয়ের কমলার যে বাগানটা করতে গেলে প্রথমে যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে সেটা অবশ্যই যেন উঁচু জমি হয়, আর উঁচু জমি যদি না হয় সেখানে এই ধরনের ফল ফসল না করাই ভালো। আমার যেটা মনে হয় যে আমাদের বাংলাদেশের যে ধরনের সম্ভাবনা আছে দার্জিলিং কমলার, সবাই যদি একটু মানে মাথা খাটায়, বুদ্ধিটা একটু এখানে ব্যয় করে, তাহলে এখান থেকে একসময় ব্যাপক আকারে মালটার ওই কমলার ফলন নেওয়া সম্ভব। যে ফলনটা একসময় এদেশের চাহিদা মেটাবে এবং এদেশের চাহিদা মেটায় আমরা বিশ্বের বাজারে রপ্তানি করতে পারবো। আপনি দেখছেন যে আমাদের যে কমলাগুলো, এই কমলাগুলো কিন্তু প্রত্যেকটা দুশো গ্রামের ওপরে কিন্তু সাইজে এসে গেছে এবং অত্যন্ত চমৎকার, সুগারটাও বেশি, কালার বেশি, সেই সাথে কিন্তু জুসটাও যথেষ্ট বেশি।
দর্শক, হ্যাঁ হ্যাঁ দর্শক, আপনি যদি একটু লক্ষ্য করেন আমার এই যে পেছনে আপনি দেখতে পাচ্ছেন, শুধু এরকম না, তার এখানে মাদার গাছ তিনটা আছে, প্রত্যেক গাছে এরকম ধরেছে। তো দেখতে পাচ্ছেন খুব মাশাআল্লাহ খুব সুন্দর। আপনি একটু দেখান দর্শকদেরকে যে কি কত পরিমাণ ধরেছে। এই যে সাইজ দেখেন দর্শক, আমরা কি ছিঁড়তে পারি এখন? একটা হাতে রাখতে পারে?
আমরা অবশ্য ছিড়বো, অবশ্য ছিড়বো, হ্যাঁ হ্যাঁ ছিড়বো, এক্ষুনি ছিড়বো আমরা।
তবে একটা একটা ছিঁড়তে পারি, একটা ছিঁড়ে হাতে আমরা একটু দেখাচ্ছি ছিঁড়ে দর্শকদেরকে। এ দেখেন দর্শক, এটা হচ্ছে অরিজিনাল দার্জিলিং কমলা।
জি জি, দার্জিলিং কমলা।
আচ্ছা, এটা চাষ পদ্ধতি সম্পর্কে যে এক বিঘা জমিতে কেমন চারা প্রয়োজন হবে?
এক বিঘা জমি বলতে এখানে তেত্রিশ শতকও আছে, আবার বিয়াল্লিশ শতকে আছে। তবে আমি যেটা মনে করি মোটামুটি নয় থেকে দশ ফুটের মধ্যে ডিস্টান্সে আপনার রাখা উচিত, কারণ একটা সময় কিছু গাছ কিন্তু নষ্ট হতে পারে, এটা ঠেকানো যায় না। যেমন পৃথিবীতে সব মানুষ কি বেঁচে থাকছে, তো কিছু গাছও তো নষ্ট হতে পারে। তাহলে আমি যদি ডেন্সিটি একটু হাই করি, অর্থাৎ যদি কিছু ঘন করি, তাহলে একটা সময় দেখা যাবে কিছু গাছ নষ্ট হলেও আমি এখান থেকে বিশ থেকে তিরিশ বছর সহজে ফল নিতে পারবো। এবং আপনি জেনে খুশি হবেন যে এই গাছটাতে পাঁচশোর উপরে ফল ছিল, ফাইভ হান্ড্রেড ফাইভ হান্ড্রেড।
পাঁচশোর উপরে ফল ছিল।
আপনি জানেন যে বাংলাদেশে আমপান ঝড় হয়েছিল, সেই আমপান ঝড়ে আমার তিরাশিটা ফল পড়ে গেছিল। সর্বশেষ ভিজিটররা আরও অনেক ফল খেয়েছে, যে ফল এখনও আছে চারশোর উপরে ফল আছে।
হ্যাঁ দশ
তাহলে এভারেজ যদি আপনার দুশো গ্রাম প্রতিটা ফলের ওজন হয়, তাহলে চারশো ফলে কত আসতেছে? চার কুড়ি আশি, আশি কেজি। তাহলে আশি কেজি যদি এক একটা গাছে আমি পাই একশো তিরিশ টাকা কেজি বিক্রি করছি, তাহলে তো দশ হাজার টাকার উপরে হয়ে যাচ্ছে। তাহলে তেত্রিশ শতক জমিতে যদি আপনি একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশটা চারা লাগাতে পারেন, তাহলে সেখানে যদি মাত্র দুশো করে ফল হয়, তো দুশো ফল হলেও তো আপনার দেখা যাচ্ছে যে আসতেছে চল্লিশ কেজি, চল্লিশ কেজি ফলের দামই তো পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ হাজার গুণ দেখেন একশো তিরিশ দিলে পাঁচ লক্ষ টাকার বেশি হয়ে যায়। তা আমি যেটা স্বপ্ন দেখি আগামী দিনগুলোতে ব্যাপক একটা সম্ভাবনা এই দার্জিলিং কমলার আমাদের দেশে আছে। শুধু দরকার একটু কৃষি বিভাগকে এগিয়ে আসতে হবে, আর যেটা দরকার সেটা হচ্ছে জৈব সার ব্যবহার করতে হবে। দেখেন, আমি আগে একটা ভিডিওতে বলছিলাম বাংলাদেশ গভর্নমেন্ট প্রায় ষোলো হাজার কোটি মার্কিন ডলার সমমূল্যের সার বাংলাদেশে আমদানি করে। তা আমার মাত্র এখানে আমার চার একর মতো জমিতে আমি মালটা বাগান এবং কমলা বাগান চাষ করেছি। তো সেখানে আমি মাত্র দু বস্তা দু বস্তা টিএসপি আমি মাত্র ক্রয় করছি। তাহলে কি হচ্ছে, দু বস্তা যদি টিএসপি মাত্র ক্রয় করা হয় তাহলে দেখা যাচ্ছে আমদানি নির্ভরতা একসময় কমে যাবে। আমরা ট্রাইকোডার্মা ব্যবহার করছি যা বাংলাদেশ গভর্নমেন্ট তৈরি করেছে, আমরা হাড়ের গুঁড়ো ব্যবহার করছি, আমরা পাতালতা দিয়ে জৈব সার তৈরি করছি, সর্বোপরি আমরা রাসায়নিক মুক্ত রাখার চেষ্টা করছি। কারণ এই পৃথিবীর আপনি আমি একদিন চলে যাব, কিন্তু এই মাটিটাকে বাঁচায় রাখার দরকার। আপনি ভেবে দেখুন, আপনার এই মাটিটা পেয়েছিল আপনার দাদা, দাদা থেকে পেয়েছিল আপনার আব্বা, আব্বা থেকে আপনি পেলেন। তাহলে আপনার হাত ধরে যদি এই মাটিটা নষ্ট হয়ে যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কি খেয়ে থাকবে, এই বিষয়টা একটু মাথায় রাখেন।
তো আরেকটা বিষয় আমরা জানবো যে আপনি জৈব সার ব্যবহার করছেন, এবার এই যে কেমন ব্যবহার করছেন আর কি, জৈব সারের মধ্যে কি কি, এই যে কত কেজি করে ব্যবহার করছেন, অনেকে জানতে চেয়েছে।
জৈব সারটা আসলে মানে কি অফুরন্ত ব্যবহার করি আমরা, কারণ আমি এই ছোট্ট বাগান থেকে এবছর আট লক্ষ টাকা প্রায় আমি মালটা বিক্রি করেছি।
হ্যাঁ,
তাহলে আট লক্ষ টাকা যদি আমি মালটা বিক্রি করি, তো এখান থেকে আমি এক লক্ষ টাকা জৈব সার বিক্রি ব্যবহার করলে ক্ষতি কোথায়?
আর গোবর যে জৈব সারটার কিন্তু বেশি দাম না, আর বাংলাদেশের সব অঞ্চলে কিন্তু পাওয়া যায় জৈব সার।
গোবর নেই কার বাড়ি, গরু নেই কার বাড়ি, তাহলে সেই গোবরটার থেকে আমরা একটু প্রসেস করে এখানে সার তৈরি করে এই গাছে গোড়ায় দিতে পারি।
হ্যাঁ,
আমরা কিন্তু মুরগির বিষটাও ব্যবহার করতে পারি ছয় মাস পচাইয়ে। এবং আমার কাছে চমৎকার একটা সার আছে, আপনি দেখবেন, হ্যাঁ, ওয়েস্ট ডিকম্পোজার, যেটা ইন্ডিয়া থেকে আনাইছি আমি, চমৎকার একটা সার। শুধুমাত্র লাগবে আপনার গুড়, চিটে গুড়। চিটে গুড়ের সাথে এই ওয়েস্ট ডিকম্পোজার মিশাই দিলে আপনি কোটি কোটি লিটার তৈরি করতে পারবেন। অনেক সুন্দর একটা সার।
আমাদেরকে আপনি দেখাবেন। তো এই যে কত করে কেজি আপনি কি এবার বিক্রি করেছেন?
না, অলরেডি তো বিক্রি শুরু করেছি। আমার এখানে আমার এখানে প্রায় আশি পঁচাশি কেজি মতো ফল ছিল, তো আমি ইতিমধ্যে প্রায় মনকানি ফল বিক্রি করেছি একশো তিরিশ টাকা করে কেজি।
সর্বোচ্চ? আচ্ছা, একশো তিরিশ টাকা করে কেজি পেয়েছেন। আর মোটামুটি, মোটামুটি না, ইনশাল্লাহ এটা একটা লাভজনক আবাদ বলতে পারি।
না, অবশ্য লাভজনক। আর লাভ হাই ভ্যালু ক্রপসটা তো এখন বাংলাদেশে কৃষকরা কিন্তু ধরে ফেলেছে। আপনি দেখেন এখানে আমাদের দেশে ড্রাগন চাষ হচ্ছে, আমাদের দেশে মালটা চাষ হচ্ছে, আমাদের দেশে পেয়ারা চাষ হচ্ছে। তার পাশাপাশি আমরা কিন্তু দার্জিলিংও শুরু করে দিচ্ছি। যেহেতু দার্জিলিং কমলাটা আমাদের দেশে আরও বিশ বছর আগে এসছে, আপনাকে একটু তথ্য আমি দিয়ে রাখি।
সিলেটের ছাতকের জনৈক সাজ্জাদ হুসাইন সাহেব, উনি শিল্পপতি ছিলেন, উনি মূলত এই দেশে প্রথমে এটা আমদানি করেন। ওনার হাত ধরে কিন্তু আজকে বাংলাদেশের যত দার্জিলিং কমলা ওনার হাত ধরে। অনেকে বলছে যে আমরা দার্জিলিং থেকে সরাসরি নিয়ে আসছি, এই বিষয়ে আমি দারুণ দ্বিমত। দার্জিলিংয়ে যাওয়ার দরকার নেই, এদেশেই এখন সুন্দর চারা তৈরি হচ্ছে।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, বাংলাদেশে কিন্তু কৃষক প্রতারণা শুরু হয়ে গিয়েছে, সেক্ষেত্রে অনেকে ভালো চারা পায় না, আবার অনেকে প্রতারণা করছে চাষির সাথে। আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, একজন চাষি একটা চারা রোপণ করেন, একটা স্বপ্ন রোপণ করে, সেক্ষেত্রে আপনি বাংলাদেশে যারা চাষি আছে, তারা তরুণ উদ্যোক্তা আছে, তাদের জন্য কি তাদের মানে ভালো দিকটা দেখে আপনি কি চারা তৈরি করছেন কিনা আমরা আমাদেরকে যদি একটু জানাতেন।
ধন্যবাদ, ভালো প্রশ্ন করলেন আপনি। এর উত্তরটা আসলে দেওয়াটা বেশ কষ্ট, তবে আমার যেটা মনে হয় যে ভালো ফার্মার যারা বাংলাদেশের, যারা ভালো ফার্মার, যাদেরকে যথেষ্ট মানুষের চেনে, পরিচয় পরিচিতি আছে, এই ধরনের ফার্মার যারা আছে তাদের কাছ থেকে চারা কিনলে প্রতারিত হবেন না, আমার বিশ্বাস। শুধু আমি না, আমার মতো অনেকেই আছে, তাদের কাছ থেকে চারা নিলে আপনি প্রতারিত হবেন না। সাথে সাথে আসলে আমরা তো নার্সারি ম্যান না, আমরা মূলত মালটা বাগান করেছি, কমলার বাগান করেছি, সে সাথে আমরা কিছু চারা তৈরি করছি। আমাদের চারা তৈরি করতে গেলে একটু খরচটা বেশি আসে, সঙ্গত কারণেই চারার দামটা একটু বেশি। যেই চারার দামটা একটু বেশি চাওয়া হয় সেই যেন তেন খামার থেকে তারা এই চারাটা নিয়ে ফেলে, নিয়ে ফেলে একসময় প্রতারিত হয়।
আবার আমার তখন আমাদেরকে অনেকে বলে, ভাই ভালো চারা কোথায় পাবো? আমি বলি, ভাই ভালো চারা তখনই পাবেন যখন একজন সফল চাষির কাছে চাষির সন্ধান আপনারা জানবেন। যখন এই যে আমার সামনে যে যিনি রয়েছে, ইনি কিন্তু একজন সফল মালটা চাষি, পাশাপাশি এবার তিনি দার্জিলিং কমলাতে বেশ সফল, এবং তার থেকে যদি চারা নেন আমরা আশা করছি ইনশাল্লাহ প্রতারিত করবেন না চাষিকে, বা প্রতারিত হবেন না আপনি।
আর সুযোগ কোথায়? কারণ আমরা তো এদেশেরই মানুষ। আর সবচেয়ে বড় কথা, আপনি আমার এখানে আসছেন, আমার তো একটা অ্যাড্রেস আছে, ইচ্ছা করলে এখান থেকে তো আমি চলে যেতে পারছি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে যেহেতু আমাকে অ্যাড্রেস আছে, তাহলে আমি প্রতারিত একজন মানুষকে প্রতারিত করে আমার পালানোর জায়গাটা তো নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমি ছোটোবেলা থেকে একটু স্বাধীন চেতা মানুষ, লেখাপড়া যা শিখেছিলাম হয়তো ছোটোখাটো একটা চাকরি করা যেত, কিন্তু আমি চেষ্টা করেছিলাম যে স্বাধীনভাবে কিছু করার জন্য। তাহলে স্বাধীনভাবে কিছু করতে এসে যদি মানুষের সাথে প্রতারণা করি, তাহলে আর মানুষ কোথায় যাবে?
ও আচ্ছা, তো শেষ যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে, এই যে চাষ।
আমি যেটা বারবার বলি, মানে বিশেষ করে বেকার জনগোষ্ঠীর প্রতি আমার যেটা মেসেজ থাকে বারবার, যারা বেকার শুধু বলছে আমরা বেকার, আমরা বেকার, কাজ পাচ্ছি না, তারা অল্প কিছু টাকা বিনিয়োগ করে এই ধরনের একটা প্রজেক্ট করুক, একটা কমলার বাগান করুক, একটা মালটার বাগান করুক, একটা ড্রাগনের বাগান করুক। সে যেমন এর থেকে দুই থেকে আড়াই বছরের ব্যবধানে সে যেমন নিজে স্বাবলম্বী হতে পারবে, আরও পাঁচজন লোককে সে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। তা আমার যেটা মনে হয় যে বাংলাদেশে এখন বিভিন্ন ব্যাংক সহজ শর্তে ঋণ দিচ্ছে, তো এই ধরনের সহজ শর্তে যে সমস্ত ব্যাংকগুলো ঋণ দেয় সেখান থেকে কিন্তু ঋণ নিয়েও তো এই ধরনের বেকাররা কিন্তু শুধু চাকরির পিছনে না ছুটে এ ধরনের একটা প্রজেক্ট করতে পারে।
ও আচ্ছা, ফলটা আমরা খাবো, দেখবো আর কি ফলটা খেতে কেমন স্বাদ। তো আসুন আমরা একটা ফল কাটি কেটে আমরা দেখি টেস্ট।
আমার মনে হয় এখানে আমাদের কিছু দর্শক ভাইরা আছে, তাদের দিয়ে এটা পরীক্ষা করালে ভালো হতো, কারণ আমি তো ভালো বলবোই আমার জিনিসটাকে, আপনি তাদের দিয়ে এটা পরীক্ষা।
আচ্ছা, আমরা তাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, আমরা ফলটি এই যে ছোট ছেলেরা রয়েছে এখানে তাদের হাতে দিব। আপনি কি বলেন এক্ষেত্রে?
না, অবশ্য বাচ্চারা শুনেছি মিথ্যে বলে না, দেখা যাক আজকে কি হয়।
হ্যাঁ
হুম, সেটাই ভালো। আমি ভাঙি।
হ্যাঁ, আচ্ছা ভাই।
হ্যাঁ দর্শক প্লিজ দেখেন কত সহজে এবং কত রসালো, আপনি একটু খেয়াল করেন কত রসালো, আপনি দেখেন একটু, এবার সহজে দেখেন আপনি ই হয়ে গেল,
দর্শক আমার হাতে এই দেখেন, খুব সহজে কিন্তু এটা ছিঁড়ে গেল আর কি।
দেখেন।
এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ এই দেখেন কত সুন্দরভাবে, এই যে। তো বাবু তুমি একটু নাও, নাও নাও।
তুমি একটু নাও,
হুম,
ভেতরে রস আছে, ভালো রস, মিষ্টি খেতে কেমন মিষ্টি?
হুম হুম ভালো।
ভালো, চিনির মতো নাকি কেমন?
হুম মতো।
চিনির মতো। আচ্ছা, তুমি বলো কেমন খেতে?
ভালো।
ভালো। কেমন ভালো?
ভালো, মিষ্টির মতো।
মিষ্টির মতো আর কি, রসগোল্লা।
হ্যাঁ।
আচ্ছা, এবার আপনি একটু বলেন খেতে কেমন এটা?
হ্যাঁ, এটা খেতে অনেক সুস্বাদু এবং রসালো।
রসালো।
হ্যাঁ।
আপনাকে আমি বলবো না এটা খেতে কেমন, কারণ আপনি প্রতিনিয়তই খাচ্ছেন।
আমার আমার জিনিসটা আমি ভালো বলবো, আপনি আপনি খান এবার।
এবার হ্যাঁ, এবার আমি খাচ্ছি দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
আসলে দর্শক
এটা নেন। হুম।
খেতে খুব সুস্বাদু, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মাটিতে এই যে কমলা চাষ করতে পারেন আপনি এবং খুব সহজে অনেক টাকার উপার্জন করতে পারেন, এবং এটা খেতে খুব সুস্বাদু এবং রসালো। আমি শুধুমাত্র দুইটা কোয়া খেয়েছি এবং আমার মুখ ভর্তি হয়ে গিয়েছে।
আপনার মাধ্যমে আমার যেটা দর্শকদের উদ্দেশ্যে দাবি থাকবে, দয়া করে তারা আমার বাড়িতে আসুক, তারা দেখুক চাষ পদ্ধতি এবং ফল দেখুক, ফল নিজে হাতে পেড়ে খাক।
হ্যাঁ হ্যাঁ।
খাওয়ার পরে সে যদি মনে করে এটা হবে, আমার মনে হয় তাহলেই কেবল চারা নেওয়ার সিদ্ধান্ত করা যেতে পারে। আগের থেকে অহেতুকভাবে আপনি চারার জন্য এত ব্যস্ত হবেন কেন? দেখে শুনে বুঝে তারপর সিদ্ধান্ত নেন।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আপনার এই চারা প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশনে নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে আব্দুল করিম আঙ্কেলের সাথে যোগাযোগ করে পরামর্শ পেতে পারেন। এবং কি কি সার্ভিস থাকছে এই যে চারা যদি কেউ নেয়।
হ্যাঁ, সুন্দর কথা। দু বছরের টেকনিক্যাল সাপোর্ট থাকবে, জাতের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট লিখিত আকারে দেওয়া হয়। আপনার দুই বছরের আপনার পর্যন্ত লাইফ গ্যারান্টিও দেওয়া হয়, অর্থাৎ কোনো চারা যদি মারা যায় সেটা আবার সে রিপ্লেসমেন্ট পাবে।
তো ধন্যবাদ আপনাদেরকেও, ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন।